Class twelve third semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা করণ কারক থেকে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব। চলো শুরু করি। এখানে দেখো, প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন কি আছে? কোনটি তৃতীয়া বিভক্তির সূত্র? এ হেতৌ, বি অকথিতং চ, সি তৎপ্রযোজক হেতুশ্চ, ডি উপান্যাধ্যাং বশঃ। এই সূত্রগুলোর মধ্যে কোন সূত্রটি তৃতীয়া বিভক্তির মধ্যে পড়ছে? এর উত্তর হবে অপশান এ হেতু। হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, অপবর্গ। অপবর্গ কথার অর্থ কী? এ অত্যন্ত সংযোগ, বি ফলপ্রাপ্তি, সি ফলপ্রাপ্তি ও ক্রিয়াবর্জন, ডি কোনোটি নয়। এর সঠিক উত্তরটা কি হবে? অপশান সি ফলপ্রাপ্তি ও ক্রিয়াবর্জন, অপবর্গ। এর সূত্রটা কি হয়? অপবর্গে তৃতীয়া বিভক্তি। যেমন সে এক মাস ধরে ব্যাকরণ পড়েছিল, সে এক মাস ধরে ব্যাকরণ পড়েছিল, তাহলে পড়েছিল, বর্তমানে পড়ছে না। কেন পড়ছে না? কারণ সে তার ব্যাকরণ পড়া হয়ে গেছে, সে শিখতে পেরে গেছে, মানে তার ফলপ্রাপ্তি হয়েছে, এই জন্য ক্রিয়া বর্জন করেছে, মানে পড়ছে না। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, কোন সূত্রে তমপ প্রত্যয় যুক্ত হয়েছে? এ সহযুক্তে অপ্রধানে, বি জেনাঙ্গ বিকারহ, সি সাধকতমং করণম, ডি ইত্থম্ভূত লক্ষণে। এই সূত্রগুলোর মধ্যে কোন সূত্রে তমপ কথাটা প্রয়োগ আছে? এর উত্তর হবে অপশান সি সাধকতমং করণম। এই যে তমম, হুম এটাই হচ্ছে তমপ প্রত্যয়, তমপ প্রত্যয়। এরপরে চার নম্বর প্রশ্ন দেখো, দুঃখেন রদিতি বালা, এই বাক্যে দুঃখেন পদে কোন বিভক্তি হয়েছে? এ প্রথমা বিভক্তি, বি দ্বিতীয়া বিভক্তি, সি তৃতীয়া বিভক্তি, ডি চতুর্থী বিভক্তি। এর উত্তর হবে অপশান সি তৃতীয়া বিভক্তি। দুঃখেন রদিতি বালা, এটা কি হবে? তৃতীয়া বিভক্তি হবে হেতু সূত্র অনুসারে। কারণ কি? দুঃখের কারণে বা দুঃখের হেতু বালিকাটি কাঁদছে।
এরপরে সূত্র হচ্ছে হেতু। আরও একটা উদাহরণ দেখো হেতুর, হর্ষেণ নৃত্যতি মানে আনন্দে নাচছে। নাচার কারণটা কি? আনন্দ, আনন্দের হেতু নাচছে বা আনন্দের কারণে নাচছে, তাই এটা হেতু অর্থে তৃতীয়া বিভক্তি। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ইত্থম্ভূত লক্ষণের অপর নাম কি? এ উপলক্ষণ, বি অপবর্গ, সি ব্যাপ্তি, ডি ঔপশ্লেষিক। এর উত্তর হবে অপশান এ উপলক্ষণ। ইত্থম্ভূত লক্ষণে এর অপর নাম হচ্ছে উপলক্ষণ। এই ইত্থম্ভূত লক্ষণে বা উপলক্ষণে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়, তৃতীয়া বিভক্তি। এরপরে সূত্র হচ্ছে ইত্থম্ভূত লক্ষণে, উদাহরণ একটা দিয়েছি দেখো, জটাভি তাপসম অপসম মানে জটাধারী একজন সন্ন্যাসীকে দেখেছিলাম। একটা লোক হেঁটে যাচ্ছে, আমি তাকে দেখলাম, তার মাথায় কি আছে? জটা আছে। সেই জটাটাকে দেখে আমি চিনতে পারলাম কি না ওই ব্যক্তিটা হচ্ছে সন্ন্যাসী। তাহলে ইত্থম্ভূত লক্ষণে এর অর্থটা কি না যে লক্ষণ বা পরিচায়ক চিহ্নের দ্বারা, মানে কোনো বিশেষ চিহ্নের দ্বারা যাকে চিনতে পারা যায় বা যাকে চিহ্নিত করা যায়, সেটাই হচ্ছে উপলক্ষণ। তাহলে এর মাথায় জটা দেখে তাকে চিহ্নিত করা হয়েছে সে সন্ন্যাসী, তাই এটা কি উপলক্ষণ হয়েছে। এই উপলক্ষণে জটাভি পদে তৃতীয়া বিভক্তি প্রয়োগ হয়েছে। ছ নম্বর প্রশ্ন দেখো, অনুক্ত কর্তায় কোন বিভক্তি হয়? অনুক্ত কর্তায় কোন বিভক্তি হয়? এ প্রথমা বিভক্তি, বি দ্বিতীয়া বিভক্তি, সি তৃতীয়া বিভক্তি, ডি চতুর্থী বিভক্তি। এর উত্তর হবে অপশান সি তৃতীয়া বিভক্তি। অনুক্ত কর্তায় কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। এর সূত্রটা কি? কর্তৃকরণীয় তৃতীয়া, কর্তৃকরণীয় তৃতীয়া। এই সূত্র অনুসারে অনুক্ত কর্তায় তৃতীয়া হয় এবং করণকারকে যে তৃতীয়া বিভক্তি প্রয়োগ হয় সেটাও এই সূত্রের দ্বারাই হয়। একটা উদাহরণ দিয়েছি দেখো, রামেন রাবণ হতঃ। এই রামেন পদে কি হয়েছে? অনুক্ত কর্তা হয়েছে। এই অনুক্ত কর্তায় কি বিভক্তি হয়েছে? তৃতীয়া বিভক্তি হয়েছে। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, পিত্রা সহ আগতঃ পুত্রঃ। এই বাক্যে পিত্রা শব্দে কোন বিভক্তি হয়েছে? এ ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া, বি সহার্থে তৃতীয়া, সি হেতু অর্থে তৃতীয়া, ডি অপবর্গে তৃতীয়া। এখানে দেখো পিত্রা সহ সহযোগ আছে, তাই কি হবে? সহার্থে তৃতীয়া।
সূত্র ছাড়া কারক কিভাবে নির্ণয় করবে এর জন্য একটা ভিডিও আমার করা আছে, আমি ডেসক্রিপশানে এবং এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেব, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে, কারণ সেখানে অত্যন্ত সহজ সরলভাবে সূত্র ছাড়া কিভাবে তুমি কারক শিখবে, কারক নির্ণয় করবে, পুরো পুঙ্খানুপুঙ্খভাবে বলা আছে। এরপরে এটার সূত্র কি? সহযুক্ত অপ্রধানে পিত্রা সহ আগতঃ পুত্রঃ, এখানে সহ শব্দ যোগ থাকায় এটা কি হয়েছে? সহার্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। আট নম্বর প্রশ্ন দেখো, হানি অর্থে কোন বিভক্তি হয়? এ প্রথমা বিভক্তি, বি দ্বিতীয়া বিভক্তি, সি তৃতীয়া বিভক্তি, ডি চতুর্থী বিভক্তি। হানি অর্থে হানি আর কি বিকার, হানি আর বিকার, এই দুটো অর্থে কি হয়? তৃতীয়া বিভক্তি হয়। এর সূত্রটা কি? এর সূত্র হচ্ছে জেনাঙ্গ বিকারহ। কয়েকটা উদাহরণ আছে দেখো, এই উদাহরণগুলো তুলে দিতে পারে। পাদেন খঞ্জহ, চক্ষুষা কাণহ, বপুষা চতুর্ভুজহ, বপুষা মূর্ধন্য হবে। এরপরে দেখো ন নম্বর প্রশ্ন, সাধকতম করণম, এখানে সাধক কথার অর্থ কী? এ সাধু, বি ক্রিয়া, সি ক্রিয়া সিদ্ধি, ডি তান্ত্রিক। এর উত্তর হবে অপশান সি ক্রিয়া সিদ্ধি। সাধক কথার অর্থ হচ্ছে ক্রিয়া সিদ্ধি। এর সূত্রটা কি? সাধকতম করণম হস্তেন লিখতে। এর অর্থটা কি? ক্রিয়াসিদ্ধি বিষয়ে মানে কোনো কাজ করতে গেলে যে সব থেকে বেশি সহায়তা করে সেখানে কি হবে? করণকারকে তৃতীয়া বিভক্তি হবে। যেমন হস্তেন লিখতি, লেখার কাজে কে কে সাহায্য করে? কলম, হাত, খাতা, পেন প্রভৃতি সাহায্য করছে, চোখ সাহায্য করছে দেখতে। তাহলে এগুলোর মধ্যে সর্বাপেক্ষা অধিক সহায়তা কী করছে? মানে সর্বাপেক্ষা বেশি, সব থেকে বেশি সহায়তা কী করছে? হাত। তাই হাতে কি হয়েছে? তৃতীয়া বিভক্তি হয়েছে, করণকারকে তৃতীয়া বিভক্তি, হাতের দ্বারা লিখছে।
দশ নম্বর প্রশ্ন দেখো, স মাসেন ব্যাকরণম অপঠৎ, এই বাক্যে মাসেন পদে কোন বিভক্তি হয়েছে? এ তৃতীয়া বিভক্তি, বি চতুর্থী বিভক্তি, সি পঞ্চমী বিভক্তি, ডি ষষ্ঠী বিভক্তি। এর উত্তর হবে অপশান এ তৃতীয়া বিভক্তি। এটা অপবর্গে তৃতীয়া সূত্র, সবর্ষেণ ব্যাকরণম অপঠৎ, সে এক বছর ধরে ব্যাকরণ পড়েছিল, এখন আর পড়ছে না, এটাই বোঝাচ্ছে, মানে ক্রিয়া বর্জন বোঝাচ্ছে। তাই এটা কি হয়েছে? বর্ষেণ পদে অপবর্গে তৃতীয়া বিভক্তি হয়েছে।